আসসালামু আলাইকুম everyone, welcome to Sanjida channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন রকম ফুড কালার ছাড়া টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। আচারটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের চালতা নিয়েছি। চালতা কাটার সময় খুব সাবধানে কাটবে। সবগুলো চালতা একই সাইজে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু চালতার ভেতরে একটা কষ রয়েছে, তাই আমি 2-3 বার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে একটি পাত্রে চালতাগুলোকে উঠিয়ে নেব। 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 2 কাপ পানি দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিব। আমার চালতাগুলো কচি ছিল, তাই 5 মিনিটের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। আপনারা যদি বাড়তি টাইপের চালতা দিয়ে আচারটা করেন তাহলে একটু বেশি সেদ্ধ করে নেবেন। খুব সুন্দর একটা কালার চলে আসছে। ভালোভাবে পানি ঝরিয়ে আমি একটা বলের ভিতর উঠিয়ে রেখেছি। সাইডে রেখে আচার বানাতে চলে যাব। 0.75 কাপ সরিষার তেল, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে 1 মিনিটের মতন ভেজে নিব। এতে করে রসুনের যে কাঁচা গন্ধ আছে এটা চলে যাবে। দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। সরিষা বাটার পরিবর্তে কাসুন্দিও দিতে পারেন। 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। সবকিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে চালতার টুকরোগুলো দিয়ে দিব। চালতার টুকরোগুলোকে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। এতে মশলার যে ফ্লেভার এটা ভালোভাবে চালতার ভিতরে ঢুকে যাবে। 4 থেকে 5 মিনিট রান্না করার পর চালতাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব 1 কাপ চিনি। আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আচারের পারফেক্ট কালার আনার জন্য মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তৈলাক্ত কোনো কড়াই বা ননস্টিকের প্যানে আচার তৈরি করলেও কালার ভালো আসে। চিনিটা গলে গেলে দিয়ে দিব 1 কাপ তেঁতুল ভিজানো পানি। তেঁতুলটা আমি আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
এবার দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো। আচারে সুন্দর আর পারফেক্ট কালার আনার জন্য দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো এটা আচারটাকে ঝাল করবে না, সুন্দর একটা কালার নিয়ে আসবে। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো এটা আচারটাকে ঝাল করবে না, সুন্দর একটা কালার নিয়ে আসবে। 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে মিডিয়াম তাপে রান্না করার কারণে সুন্দর একটা কালার চলে আসছে। 15 থেকে 20 মিনিট মিডিয়াম তাপে ঢাকনা দিয়ে রান্না করার কারণে চালতাগুলো কিন্তু চিনির মধ্যে থেকে সুন্দর একটা কালার চলে আসছে। আচার কখনোই তাড়াহুড়ো করে বানাবেন না, ধীরে সুস্থে সময় নিয়ে জাল দিয়ে তারপর আচার বানাবেন। এতে করে আচারের মধ্যে একটা সুন্দর কালার চলে আসে, খেতেও ভালো লাগে এবং লং টাইম আচারটা ভালো থাকে। চিনির শিরাটা জাল হয়ে অনেকটাই ঘন হয়ে এসেছে। অনেক সময় চিনিটা জাল করার কারণে চিনিটা ক্যারামেল হয়ে গিয়েছে। আচারের মধ্যে একটা সুন্দর কালার চলে আসছে। আমার আচারটা হয়ে গিয়েছে, এখন ঠান্ডা করে পরিবেশন করব। আচারটা দেখতেও যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অসাধারণ। চোখের শান্তি বলেন আর জিভের প্রশান্তি বলেন, দুটোই কিন্তু এই আচারের মধ্যে আপনি পেয়ে যাবেন। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।